আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে গাইবান্ধা এবং কুড়িগ্রামের মাঝে অবস্থিত তিস্তার চিলমারী হরিপুর ব্রিজকে নিয়ে। ইতিমধ্যেই এই ব্রিজের কাজ সম্পূর্ণ হয়ে গেছে, কিছু কিছু কাজ বাকি আছে। আমরা যে দেখতে পারি এই ব্রিজের রঙের কাজ চলমান, এছাড়াও টুকিটাকি কাজ করছে। তবে ইতিমধ্যেই দৃশ্যমান হয়ে গেছে এই তিস্তা সেতুটি, নতুন Tista setu, যেটি কিনা হরিপুর chilmari setu নামে পরিচিত এখন মানুষের কাছে। উত্তরের নদীবেষ্টিত দুই জেলা গাইবান্ধা এবং কুড়িগ্রাম। নদীর এপারে গাইবান্ধা সুন্দরগঞ্জ উপজেলা, ওপারে কুড়িগ্রাম চিলমারী। দুই জেলার মাঝপথ দিয়ে প্রবাহিত হয়েছে 1.5 কিলোমিটার প্রশস্ত তিস্তা নদী। এই দুই উপজেলার লাখ লাখ মানুষের মধ্যে যোগাযোগের একমাত্র মাধ্যম ছিল খেয়া পারাপার। যুগ যুগ ধরে যাতায়াতের এই দুর্ভোগ নিরসনে গাইবান্ধার সুন্দরগঞ্জে নির্মিত হচ্ছে 1.49 কিলোমিটার দৈর্ঘ্যের স্বপ্নের Tista setu. এই সেতুটি উন্মুক্ত করে দেওয়ার পর কুড়িগ্রাম, উলিপুর, নাগেশ্বরী, ভুরুঙ্গামারী, চিলমারী থেকে সড়কপথে ঢাকার দূরত্ব কমে আসবে প্রায় 100 কিলোমিটার। এদিকে সেতু নির্মাণের বিশাল কর্মযজ্ঞ দেখতে প্রতিদিনই নদীর পাড়ে ভিড় করছে নানা বয়সের নারী পুরুষরা। আর সেতুর উভয় দিকে এরই মধ্যেই পসরা সাজিয়ে বসেছে 40-50টি হরেক রকমের দোকান। তিস্তাপাড়ের বাসিন্দারা বলছেন, হরিপুর চিলমারী তিস্তা সেতুর কাজ শেষ হলে এটি হবে উত্তরাঞ্চলের নদীর তীরের মানুষের যোগাযোগের অন্যতম মাধ্যম। যাতায়াত ও কৃষিপণ্য পরিবহন সহজ হবে, নিশ্চিত হবে ফসলের ন্যায্য মূল্য। দুই পাশে নদী শাসন করার কমবে তিস্তার ভাঙন। একই সঙ্গে নদী পারাপারে হাজারো মানুষের ব্যবসা প্রসার ঘটবে। চিকিৎসা, শিক্ষাসহ সব ধরনের সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে এই সেতুর মাধ্যমে। কিছুদিন আগেই এই সেতুর উদ্বোধন কাজ সম্পূর্ণ হয়, কিন্তু এখনও মানুষ চলাচলের জন্য সেতুটি খুলে দেওয়া হয়নি। আমরা এখানে এসে জানতে পারি আগামী মাস অর্থাৎ আগস্ট মাসের 2 তারিখ 2025 এই তারিখে এই সেতুটি মানুষ এবং যানবাহন চলাচলের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সময় ধরে আমাদের সঙ্গে থাকার জন্য, এবং খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।